নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, শুরু থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর আমি দেখো এই যে ড্রেস পরে নিয়েছি, আর এই যে টিপ পরেছি, মাথা কিন্তু ছানিনি এখন, আর একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। মানে তাড়াহুড়ো করছি। আমি উঠেছি 5:30টায়, 5:30টায় উঠে কিছুটা রান্না হয়েছে, আর আমি একটু বেরোবো। তো কতটা দেখাতে পারি নিশ্চয়ই ভালো লাগবে, বাইরে বেরোবো একটু দেখাবো তোমাদেরকে। আর দেখো এই যে শাড়ি ফাড়ি পরে নিয়েছি। আর এবার ছেলেকে দেবো, দেখো ছেলেকে কি দেবো, মধু দেবো আর তুলসী পাতা দেবো। প্রথমে দেবো, তারপরে আবার ছাতু দেবো, ওকে দিয়ে তারপরে বেরোবো। তো চলো তোমরা কিন্তু দেখো, এটা ভালো লাগবে। এটা বাইরের একটু ব্লগ, আর আমি ঘরের নিয়ে করছি, ঘরের আর বাইরের নিয়ে করছি। তো তোমার আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো, আমার ড্রেস পরেছি, দেখো ড্রেস পরা হয়ে গেছে, এই যে এই শাড়িটা পরেছি। তো দেখো এখন ঘুমাচ্ছে, এই যে মশারি খুলি দেখো, এই যে মশারির কোন খুলছি, এই খুলে দিলাম। ওঠ রে, ওঠ ওঠ ওঠ, আমি বেরোবো, ওঠ। আরে মশারির কোনটা খোল রে, খোল, এনে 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 মধু আর তুলসী পাতা নে, খেয়ে নে, এনে ধর, তাড়াতাড়ি ধর, ওঠ। মশারিটা তো ওদিকে ইয়ে করে বড় হয়ে গেছে, এনে ধর ধর ধর। ওরে হাই কুইলিস বডি পড়ে গেল। আচ্ছা আমি এটা করে দিচ্ছি, মশারিটা তুলে দিচ্ছি, এনে এটা খা। এই যে তুলসী পাতা, না না ওটা আনা হয় না, আমি বেরোচ্ছি আজকে, বড় নিয়ে আসবো।
এইটুখানি।
ওরে আমার দেখা যায় বন্ধুদের, দেখা যায় তুলসী পাতা আর ইয়ে খাচ্ছি, তাও ঠিক হয় না। এটা বড় মধু নিয়ে আসবে, এটা ছোট হয়ে যাচ্ছে, বেরোনো হচ্ছে না তো। ঠিক আছে চলো, এবারে একটু পরে, আধা ঘন্টা পরে ইয়ে দেবো। তো দেখো ছাতুগুলো দিয়েছি এক গ্লাস, এবারে 20 মিনিট পরে ছাতুটা দেখা, ভালো করে দেখা। এই যে ছাতু। তো চলো এবার আমি বেরোবো, ও ছাতুর খেয়ে নিক। তো দেখো এখন বিছানা ছাড়বো। তো আজকের মানে ওই যে এটা দেখাতে পারলাম না, ওই ছাতু খাওয়া ওটা আমি দেখাইনি, ওটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে ও চলে গেছে। কিন্তু কালকেরটা আমি আজকের সঙ্গে জুড়বো। কালকের হসপিটালে গেছিলাম, কিন্তু আমি দেখাতে পারবো না। আমি একজনের জন্য গেছিলাম, প্রেগনেন্ট, তো কাট করতে গেছিলাম ওই শিশু মঙ্গলে। তো যতটা দেখাতে পেরেছি ততটা দেখিয়েছি, ওদেরকে দেখাতে পারবো না। তো আমি গেছিলাম একজনের জন্য, বলেছিল আমাকে সঙ্গে করে নিয়ে যেতে, তা আমি গেছিলাম, গিয়ে কাট করিয়ে দিয়ে এসেছি। তো ওই জন্য শিশুমঙ্গলে গেছিলাম। তো দেখো আমি আর কালকের বিছনাটা আমি গোছাতে দেখাতে পারিনি, তো কালকেরটা আজকের আমি বিছনা গোছানোটা, তো বিছনাটা টান টান করে দেবো। আর আজকের কিন্তু ওর ওই ছাতু আর মধু খেয়েছে, কিন্তু ওটা আর দেখাইনি। কালকের আজকের সকালেরটা নিয়ে ওটা একটা ব্লগ করবো, মানে এটাকে দেবো কালকেরটা, মানে আজকের সকালেরটা নিয়ে কালকের জুড়বো, ঠিক আছে? তো দেখতে থাকো, ভালো লাগবে। বিছনাটা গুছিয়ে নেবো, এরকম করে চলে গেছে। এবার বিছনা গোছাতে হবে। বিছনাটা গুছিয়ে শুয়ে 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 টান টান করছি। বিছনার চাদরটা কেচে দেবো, আজকের আর কাচবো না, কালকের কাচবো। সকালে কাজ করতে করতে মানে হাঁপিয়ে গেছে।
তো হয়ে গেল আমার বিছানা ঝাড়া, বিছানা ঝাড়া হয়ে গেল। এবারে স্নান করবো, ঠাকুরকে দেবো। আর সকালে চা বিস্কুট খেয়েছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিটা টুং করে বাজিয়ে দিও। তো আমি যা যা রেসিপি ছাড়বো সব তোমাদের কাছে চলে যাবে। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার ভিউ বন্ধুরা, আমার সাবস্ক্রাইব বন্ধুরা, তাদের তাদের অসংখ্য ভালোবাসা জানে, অসংখ্য ভালোবাসা জানে। Thank you, thank you. আজকের মতন আসছি, টাটা। তো দেখো আমার ড্রেস পরা হয়ে গেছে, আর ছেলেকে সব করে দিয়েছি দেখো। তো এবার আমি বেরিয়ে যাব। দেখো এই যে পরেছি, এই শাড়িটা ড্রেস পরা হয়ে গেছে, এটা পরেছি। তো এই যে মাথাটা এরকম করে বেঁধে নিয়েছি, এই যে। আর এই যে এই ব্যাগটা নেব, কাঁধে ঝুলিয়ে নেব। তো চলো এবার বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো হসপিটালে এসছি একটু দরকারে। হসপিটালে দেখো কত ভিড়, দেখো সব পেশেন্ট বসে আছে। তো দেখো শিশুমঙ্গলে এসছি, তো এখন বলতে পারবো না ব্যাপারটা কেন এসছি, আমি পরে বলবো। তো দেখো সব বসে আছি, এই যে কাটপাট হয়ে গেছে, তো বসে আছি এখন। এই ব্যাগটা বলেছিলাম যে এই ব্যাগটা নিয়ে আসে, এই যে ব্যাগটা নিয়ে এসছি। এই যে বসে আছে সবাই, এইদিকে সব বসে আছে, এই যে এরকম। এই যে তো চলো নিচে গিয়ে আবার বলেছিলাম যে কোথায় আসছি, বাড়ি থেকে বেরোবো আজকে, তো হসপিটালে এসছি। চলো। তো দেখো শিশুমঙ্গল থেকে বেরিয়ে গেছি হসপিটাল থেকে। দেখো কত গাছপালা দেখো, আর গাড়ি দেখো কত। ও চার মাথার মোড়, এই দেখো চার মাথার মোড়, তো গাড়ি তো প্রচুর। দেখো এদিকে একটা, ওদিকে একটা, এখানে এটা হচ্ছে চার মাথার মোড়। ও গাছপালা আছে প্রচুর আছে দেখো এই যে। তো চলো এবার বাড়ি যাব, হয়ে গেছে।